আজ প্রভাতের আলোয় সকল অন্ধকার কেটে গেছে। ওহে পথিক, দেখো পৃথিবীতে নতুন ভোর হয়েছে, নতুন উদ্ভাবনা, নতুন চিন্তা, নতুন অনুপ্রেরণা। সমস্ত পুরনো বাধা বিপত্তি কেটে নতুনভাবে বাঁচা। তাই আজ প্রভাতের এই ভক্তিমূলক কথার পর্ব একে সকলকে সুস্বাগতম। যেইভাবে অন্ধকার কেটে নতুন সূর্য ওঠে পৃথিবীতে, তদ্রূপ আমাদের জীবনে অনেক বাধা, ভক্তিপথে বাধা, সংসারের যন্ত্রণা, সকল কিছু ভুলে গিয়ে নতুনভাবে বাঁচার অনুপ্রেরণা আসবে। যদি প্রভাতটা ভক্তিমূলক কথা দিয়ে শুরু হতে পারে, তাহলে সমস্ত দিন চালনার শক্তি যোগাবে। তাই প্রভাতের এই ভক্তিমূলক কথায় আমরা চেষ্টা করব যাতে আমাদের বাঁচার রসদটা আমরা সংগ্রহ করতে পারি, আমাদের চলার শক্তিটুকু আমরা সংগ্রহ করতে পারি, যাতে সম্পূর্ণ দিনটা ভগবানের স্মরণে থেকে আজকের এই দিনটাকে সার্থক করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতার অষ্টম অধ্যায়ের 15 নম্বর শ্লোকে, এই জগৎটা হলো দুঃখালয়ম অশাশ্বতম, অর্থাৎ এই সংসারটা দুঃখের সংসার, দুঃখের আলয়। তাই দুঃখ তো থাকবেই মা, কিন্তু এই দুঃখ থেকে বেরিয়ে এসে মুক্তির স্বাদ পাওয়া, আসল লক্ষ্য সাধন করা, এটাই আমাদের জীবনের সাধন হওয়া উচিত। দুঃখে যেন আমরা বিচলিত না হই, চঞ্চল না হই। কেন বিচলিত হব, কেন চঞ্চল হব? এমনকি ভগবান যখন এই জগৎ সংসারে আবির্ভূত হন, তখনও কিন্তু ভগবানও এই দুঃখের থেকে দূরে থাকেননি। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হলো কংসের কারাগারে। ছোট্ট বয়সে ভগবান শ্রীকৃষ্ণকে তার পিতামাতার থেকে দূরে চলে যেতে হলো। কত অঘাসুর, বকাসুর, পুতনা, কত অসুর তার বাল্য বয়সকে দংশন করবার চেষ্টা করেছে। ভগবান শ্রী রামচন্দ্র তার বক্ষবিলাসিনী বৈকুণ্ঠে মা লক্ষ্মী, অর্থাৎ যিনি মা সীতা, তাকে হারিয়েছেন, তার বিরহ যন্ত্রণা সহ্য করেছেন। শ্রীরামচন্দ্র জানছেন যে আগামীকাল রাজা হবেন, সেই সময় তার কাছে সংবাদ আসে তাকে বনবাসে যেতে হবে। তাহলে এগুলো দুঃখ নয়? ভগবান তার দুঃখ কাকে জানাবেন? আসলে ভগবান লীলা পুরুষোত্তম। ভগবান জানেন আমাদের জীবনটে সর্বদাই দুঃখ থাকবে, কষ্ট থাকবে, যন্ত্রণা থাকবে। তাই ভগবান নিজেও যখন লীলাবিলাস করেছেন, ভগবান কিন্তু দুঃখ থেকে পালিয়ে যাননি, ভগবান কিন্তু দুঃখকে দূরে সরিয়ে রাখেননি, ভগবান নিজেই দুঃখের মধ্যে থেকেছেন। কারণ এই জগৎটাই যে দুঃখালয়াম অশাশ্বতম, এটা যে দুঃখের সংসার, আর ভগবান তো সেই দুঃখের সংসারে এসেছেন। তাই আপনার জীবনে, আমার জীবনে, আমাদের সকলের জীবনে দুঃখ থাকবে, দুঃখ আমাদের নিত্য সঙ্গী। কিন্তু যিনি এই দুঃখের সাথে লড়াই করতে জানেন, তিনি এই জীবনের সার্থক হন। যেদিন জন্ম হয়েছে সেদিনই জন্ম দিয়ে দুঃখ শুরু হয়েছে। জন্ম, মৃত্যু, জরা ব্যাধি, এগুলো আমাদের দুঃখের অংশ। জন্মটা ভাবি আনন্দের, কিন্তু সত্যি কথা বলতে যেদিন জন্ম হলো সেদিনই দুঃখ ভোগ করবার টিকিট কেটে নিয়েছি। আর মৃত্যুটা ভাবি দুঃখের, কিন্তু যেদিন মৃত্যু হবে সেদিন এই দুঃখের সংসার থেকে মুক্ত হয়ে যাচ্ছি। কিন্তু মৃত্যুটা সেরকম হওয়া উচিত। সারা বছর পরীক্ষার জন্য প্রস্তুত হই, একবারও কি ভেবেছি মৃত্যু নামক পরীক্ষার জন্য আমরা কি প্রস্তুত হয়েছি? কিসে মুক্তি? কি করলে এই দুঃখের সংসারে আর বারবার ফিরে আসতে হবে না? ভগবান শ্রীকৃষ্ণ তো গীতায় বারবার আমাদের বলছেন, কিন্তু আমরা কি ভগবান শ্রীকৃষ্ণের সেই কথা শ্রবণ করেছি, হৃদয়ঙ্গম করেছি? আমরা কি উপলব্ধি করবার চেষ্টা করছি? মৃত্যু নামক পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতে হবে, যাতে এই দুঃখের সংসারে আমাদেরকে বারবার ফিরে না আসতে হয়। দুঃখ যেন আমাদেরকে বিচলিত না করে, চঞ্চল না করে। দুঃখ তো থাকবেই, বলুন। আচ্ছা বলুন তো, অন্ধকার না থাকলে তাহলে কি প্রভাতে সূর্য ওঠাটা এত সুন্দর লাগতো? যদি অমাবস্যা না দেখতাম, অমাবস্যাকে না জানতাম, তাহলে কি পূর্ণিমার চাঁদের এত মাহাত্ম্য আমরা বুঝতে পারতাম?
পারতাম না। তাই দুঃখ, কষ্ট, বেদনা এগুলো থাকবে, কিন্তু তাকে জয় করতে হবে। আর সেটা কি করে সম্ভব জানেন? যখন নিজের চিন্তাকে গোবিন্দের চরণে দেব। মনে রাখতে হবে সবকিছুর একটা স্টোরেজ আছে। আপনার বাড়ির যে জলের যে স্টোরেজটা আছে, সেটা যখন জল ভরে যায় তখন ওভারফ্লো হয়, হয় না? সবার বাড়িতে তো পাম্প আছে, সাবমার্সাল। যখন জল ভরে যায় তখন কি হয়? জলের ড্রামটা ওভারফ্লো হয়ে যায়। সবকিছু এটা রাখবার সীমিত জায়গা আছে। তা আমাদের মাথাটা, সেটাও একটা সীমিত জায়গা আছে। শুধু কি পাইনি, কি পেলাম না, কি কষ্ট পেলাম, দুঃখ পেলাম, এগুলো যদি চিন্তা করি, তাহলে এই মাথা দিয়ে, এই হৃদয় দিয়ে কখন ভগবানকে চিন্তা করব? আজ প্রভাতের এই নতুন সূর্য উঠে সমস্ত অন্ধকার কেটে গেছে। আমার জীবনের অন্ধকার, আমার জীবনের দুঃখ, আমার জীবনের কষ্ট কি কাটবে না? বলা ভালো, আমরা কাটাতে চাই না। যদি কেউ একবার কাটাবার চিন্তা করেন, চেষ্টা করেন যে এই দুঃখটা অনিত্য, এটা আমার কর্মফল, জন্ম জন্মান্তরে অর্জিত কর্মফলের কারণে আমাদের দুঃখ ভোগ করতে হয়, এটা ভবিতব্য। এই জগতে থাকলে সকলকে এই দুঃখ ভোগ করতে হবে, কারণ এই জগৎটাই তো দুঃখালয়ম অশাশ্বতম। এটা তো দুঃখের সংসার, ভবসাগর। আচার্যরা বলছে ভবসাগর। সাগরে ডুবে গেলে মানুষ আর বাঁচতে পারে না, কতক্ষণ সাঁতার কাটবে? আমরাও তো এই ভবসাগরে ভবরোগে আক্রান্ত হয়ে আছি, তাই দুঃখ থাকবে। কিন্তু দুঃখ থেকে বাঁচার উপায় একমাত্র গোবিন্দের চরণে আত্মসমর্পণ। কি পেয়েছি কি পাইনি এই হিসাব করতে করতে ভগবানকে ভুলে যাচ্ছি। ওই যে বললাম, মাথায়, ব্রেনে, হৃদয়ে সবকিছুর স্টোরেজ আছে। তো যদি ওইগুলোই চিন্তা করি, শুধু দুঃখের কথা, কষ্টের কথা, কি পাইনি, কে কি বলল, তাহলে ভালোটা কখন চিন্তা করব? ঝুড়িটা যদি পচা আমে ভর্তি হয়ে যায়, তাহলে ঝুড়িতে ভালো আমটা কি করে রাখবো? ভালো আম রাখার জায়গা তো থাকবে না মা। তদ্রূপ যদি খারাপ চিন্তাই করতে থাকি, না পাওয়ার চিন্তাই করতে থাকি, দুঃখ কষ্টের কথাই চিন্তা করি, তাহলে ভগবানকে কখন ভাববো? এর জন্য ভগবানকে ভুলে যাচ্ছি।
এর জন্য ভগবানকে স্মরণ করছি না, আর আসল আনন্দ উপলব্ধি করতে পারছি না। ভগবান সচ্চিদানন্দ রূপায়, ভগবানের স্মরণে থাকলে আনন্দই আনন্দ। এই আনন্দ কখনো ভোলা যায় না মা, কিন্তু সেই ভগবানের স্মরণে থাকছি না। তাই আজকের এই প্রভাতের ভক্তিমূলক কথায় আপনাদেরকে এটাই বলতে চাই, বাজে চিন্তা, কুচিন্তা সব ভুলে যেতে হবে, কৃষ্ণ ভজন করতে হবে, হরি ভজন করতে হবে। জীবনে অনেক দুঃখ আসে, অনেকে অনেক কথা বলে, ছোট করে, অনেকে পরনিন্দা পরচর্চা করে। আপনি একটা ভালো কাজ করতে যাবেন, লোকে নিন্দা করবে, আপনার দোষ খুঁজবে, গন্ধ খুঁজবে, থাকবে এগুলো, এটা জগতের নিয়ম। ভগবান যে বলল এই জগৎটা দুঃখালয় অশাশ্বতম, থাকবে না দুঃখ। নর্দমায় তো নোংরাই থাকবে, নর্দমায় কি গঙ্গার জল পাওয়া যায় মা? গঙ্গার জল পাওয়া যাওয়ার জন্য তো গঙ্গায় যেতে হবে। তদ্রূপ এখানে দুঃখ থাকবে, এটা আমরা আছি। যদি কোনোদিন এই দুঃখের সংসার থেকে মুক্ত হয়ে ভগবত চরণে যেতে পারি, ভগবত ধাম যেতে পারি, কৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করতে পারি, সেই দিন একমাত্র এই দুঃখ থেকে মুক্ত হব। সেই দিন আর এগুলো থাকবে না, সেদিন শুধু গোবিন্দের সেবায় নিজেকে যুক্ত করতে পারবো। তাই সেই চেষ্টা করা উচিত। তাই আজকের এই প্রভাতের ভক্তিমূলক কথায় আপনাদের কাছে এটাই প্রার্থনা, দুঃখ কষ্ট থাকবে, কিন্তু সেগুলো নিয়ে বেশি বিচলিত হবেন না, ভগবানকে ভুলবেন না। সমস্ত চিন্তা যদি সংসারের এই দুঃখ কষ্টের পিছনে করি, এই সংসারেই যদি ডুবে থাকি, তাহলে কৃষ্ণকে কবে ডাকবো, কবে কৃষ্ণের স্মরণে যাব? এই দুর্লভ মনুষ্য জন্ম একবার শেষ হয়ে গেলে নিশ্চয়তা নাই পরের জন্মে মানুষ হব নাকি, তাহলে কবে হরিভজন করব মা, কবে করব বলো, কবে করব? সময় বেশি নাই, কেউ জানি না আর কতক্ষণ আছি। যদি এই মানব জন্মকে গোবিন্দের সেবায় যুক্ত না করি, যদি ভক্তিকে আশ্রয় না করি, তাহলে হয়তো আর জীবনে সুযোগ পাবো না। তাই হে ভক্তগণ, হে পথিকগণ, আমরা সকলে চলার এক পথিক, কেউ আমরা এখানে সারা জীবনের জন্য আসিনি, সকলকে ফিরে যেতে হবে। তাই যতটুকু সময় এই পৃথিবীতে আসছি, আসুন হরিভজন করি, কৃষ্ণ নাম করি, গোবিন্দের চরণে আশ্রয় গ্রহণ করি, এই মানব জনমকে সফল করি। তা আজ আমাদের ভক্তিমূলক কথায় আজ প্রথম দিন ছিল পর্ব 1। আমরা চেষ্টা করব প্রতিদিন প্রভাতে 6:45টার সময়, অর্থাৎ ভারতীয় সময় 6:45-এ লাইভে আসার। প্রতিদিন আমরা লাইভে আসব।
চেষ্টা করব। আপনারা লাইভে থাকবেন, বেশি সময় না, সকালে অনেকে কাজে ব্যস্ত, 15 থেকে 20 মিনিট আমাদের এই অনুষ্ঠান চলবে। তা আজকে আমাদের এই শিক্ষাটা যেন আমরা নিয়ে যেতে পারি। দুঃখ কষ্ট থাকবে, কিন্তু যেন কৃষ্ণকে ভুলে না যাই। শুধু ওই দুঃখের পিছনে ছুটলে হবে না, দুঃখের চিন্তা করলে হবে না, গোবিন্দের চিন্তা করতে হবে। কৃষ্ণকে চিন্তার মাধ্যমেই কৃষ্ণকে লাভ হতে পারে, কৃষ্ণ কথা শ্রবণের মাধ্যমেই কৃষ্ণকে লাভ হতে পারে। কৃষ্ণ কোথায়? কৃষ্ণ কথায়। তাই ভক্তিমূলক কথা শ্রবণ করতে হবে, হরি কথা শ্রবণ করতে হবে, আর এই মানব জন্মকে সফল করতে হবে। কৃপাপূর্বক সকলে আজকের এই এপিসোড 1, পর্ব 1টাকে সকলে শেয়ার করে দিন। আর আগামীকালের জন্য নতুন কথা দিয়ে, নতুন ভক্তিমূলক কথা দিয়ে, আবার নতুন ভক্তির আলো দিয়ে আমাদের জীবনের অন্ধকার যাতে দূর হয় সেই চেষ্টা আমরা করব। সকলে কৃপাপূর্বক শেয়ার করবেন। জয় শ্রীল প্রভুপাদের জয়, জয় গুরু মহারাজের জয়, জয় সকল উপস্থিত ভক্তবৃন্দের জয়। হরে কৃষ্ণ, হরি বল।